আমরা দেখব টিভি চ্যানেল কিভাবে ফ্রিতে দেখতে পারি মোবাইল দিয়ে। যাই হোক, আমরা গেলাম কিভাবে অ্যাপসটা ডাউনলোড করব সেটা আজকে দেখাইতেছি। এই যে ডাউনলোড দেখান লেখা আছে, ডাউনলোড জায়গায় ক্লিক করবেন, ডাউনলোড করতে পারবেন। আমাদের ভিডিওর ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটি দেওয়া থাকবে, অথবা আপনারা টেলিগ্রাম অ্যাপস থেকে আপনারা জয়েন হয়েও নিতে পারবেন। তা আপনারা দেখাই দেখাইতে আছি কীভাবে ডাউনলোড করবেন। এই যে ডাউনলোড হইতে আছে, একটু ওয়েট করেন। আমাদের অ্যাপস কিছুক্ষণের ভিতরেই ডাউনলোড হয়ে যাবে। আমার নেট সমস্যা, এই জন্য প্রবলেম দিতে আছে। যাই হোক, বিভিন্ন টিভি চ্যানেল এখান থেকে ভবিষ্যতে টাকাও ইনকাম করতে পারেন। ভিডিও ছাড়িয়া কপি ভিডিও পেশ করে দেবেন, কোনো কিছু বানান লাগবে না, সেটা দিয়ে আপনারা ইনকাম করতে পারবেন। এই যে আমাদের টেলিগ্রামে লিঙ্ক দেওয়া আছে, দেখছেন, আমরা দেখাই দিতে আছি। এই যে লিঙ্ক, এই যে ডাউনলোড, এখান থেকে ক্লিক করে ডাউনলোড করতে পারবেন। যাই হোক, আমার অ্যাপসটি প্রায় ডাউনলোডের কাছাকাছি। আমরা দেখাবো যে অ্যাপসটা থেকে কীভাবে ভিডিও আমরা বিভিন্ন টিভি চ্যানেল ই করতে পারবো ভবিষ্যতে আমরা দেখাবো। আমাদের টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে লিঙ্কে ক্লিক করে ই করতে পারবেন। আর আমাদের এই অ্যাপসের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন সবাই ফ্রিতে। এবারে আমরা এটা ইনস্টল করতে আসি, একটু ওয়েট নিতে আছে। যাই হোক, আমাদের এই ইনস্টল হয়ে গেলে আপনাদের দেখাবো। এই যে আমি এবার ব্যাগে গেলাম, বাইরেই গেলাম, একটু লোড নিতে আসেন, এটা সমস্যা। যাই হোক, আপনাদের দেখাইতে আসি যে আমাদের অ্যাপস পাইছি। আমরা এবার অ্যাপসের ভিতরে ঢুকলাম। এই যে আমাদের অ্যাপসের নাম হলো ঢাকা অ্যাপস। এই জায়গায় বহুত চ্যানেল অ্যাড করা হয়েছে, আরও ভবিষ্যতে হবে। বিটিভি আপনারা এখান থেকে দেখতে পারবেন। আমি একটা চ্যানেল ওপেন করে দেখাই আপনাদের। এই যে ওপেন হয়ে গেছে, দেখছেন মাই টিভি খুব ক্লিয়ারভাবে দেখতে পারতেছেন। আমি আরও কিছু চ্যানেল আপনাদের দেখাইতে আছি। এখানে বসে খেলাধুলা, টি সিরিজ সব কিছু দেখতে পারবেন। এই যে একটা চ্যানেল ছবি চলতে আছে। এবার আমি আরেকটা এই যে এই চ্যানেলটা আপনাদের দেখাইতে আছি, এটাও একটু লোড নিতে আছে, নেট প্রবলেম। এই যে চলতে আছে, খুব এইচডি ভাবে দেখতে পারতে আছেন। আপনারা ঘরে বসে অনায়াসেই দেখতে পারবেন এই আমাদের অ্যাপস থেকে। আপনারা এই ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে আপনারা চেক করে এখান থেকে লিঙ্ক ক্লিককে ক্লিক করে আপনারা দেখতে পারবেন। আমরা নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলবেন না নিত্য নতুন ভিডিও পেতে। এই সময় টিভি চলতে আছে। আসসালামু আলাইকুম, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করে বিদায় নিয়েছি আজকের মতো। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ। লাইক করতে বলবেন না, শেয়ার করতে বলবেন না, সাবস্ক্রাইব করতে বলবেন না। আসসালামু আলাইকুম।